তো হে assalamwalekum গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম গাছের, গাছ লাগানো, গাছ আনার, বাবা এনেছিল। দেন আরও কিছু গাছ অর্ডার দিয়েছিল, এখন গাছ আমাদেরকে বাসায় দিয়ে গেছে। এই যে গাছ,
এখন নতুন পাতা ছেড়ে দেবে না, পুরান পাতা।
এই যে গাছ, সবই এক জাতেরই গাছ, একই রকম।
অ্যালোভেরা তার পানি দিয়ে না ভাই, অ্যালোভেরা পানি খায় না, আর গায়ে তো পানি। অ্যালোভেরা, ড্রাগন এরা পানি খায় না।
ও স্পাইডার না?
সব স্পাইডার, স্পাইডার গাছ এটা,
একটা কাজ করে আপনি একটা পাউডার
এগুলো সবই ইনডোর স্পাইডার গাছ। এই যে একটা
মাঝে মাঝে সপ্তাহে একবার স্প্রে করবেন,
খুব সুন্দর গাছগুলো দেখতে।
গাছগুলা
আমাদের বাইরেও কিছু গাছ আছে।
ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। গাছগুলো মানে কিভাবে কি মানে রাখা যায়, মানে
রাখা যায় বারান্দার পুরো। এই গাছ পানি কম খায়। এই গাছ প্রথম স্টেজে যখন কোন টপিং করে দেবেন, দিয়ে আবার টপটপে পানি দিয়ে দেবেন, দিয়ে মাটি যখন কটকটে শুকাবে তখন এসে আবার দেবেন, ভিজা ফেলবেন, এটাতে সূর্য ফুল হবে।
ফুল হয় নাকি? এটা স্পাইডার গাছ না?
হ্যাঁ, স্টার্ট।
তো কি করতে হবে এতে, মানে কিভাবে পরিচর্যা করা যায়?
এটা আবার বসা দেন, এরপরে যদি খালি স্প্রে, একটা স্প্রে করবেন, তাহলে উপরে স্প্রে করবেন।
স্প্রে, উপরে স্প্রে করতে হবে, ভিতরে পানি যাবে না।
পানি মাটি শুকালে পানি দিতে হবে, যখন খুবই জন্য শুকাবে।
আর কি একটা ওষুধ বললেন, মানে ম্যাঙ্গো জিঙ্ক দিলে কি হবে এটা?
ওটা ম্যাঙ্কোজিন, ম্যাঙ্কোজিন দিলে নতুন পাতা ছিড়বে, আর পাতাতে পোকামাকড় কোনো আক্রমণ করতে পারবে না জীবনে।
আচ্ছা আচ্ছা,
একটা পাতা আপনি দেবেন, প্রতিটা গাছে দেবেন, উদ্ভিদ জীবের কুড়ি একটা 150 টাকা দাম নেই, প্রতিটা গাছে এক সপ্তাহ পর পর ইউজ করবেন।
ও স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ, এই যে ভিতরে যেগুলো ইনডোর জাতীয় যেগুলো গাছ আছে না, প্রতিটা গাছে করছে।
তো ভাই আমাদের ফাইনালি আমাদের গতকালকে অর্ডার ছিল, মানে গতকালকে তো নয়, গতকাল। তো ভাই মেলা দূর থেকে গাছগুলো নিয়ে এসেছে।
আমার নার্সারি কথা বলা, আপনি একটু সময় করে আসেন, একদিন আর মানুষের পরিচয় লাভ করা যায় না।
ভাইয়ের নার্সারি হচ্ছে নদাপাড়া, ওই রায়পাড়া না, রায়পাড়া বলছিল গেছি ওখানে, আমি বলছিলাম তো।
হ্যাঁ, মজাই পাড়া গোরস্থান স্থানীয় মানুষ গেছে তো। হ্যাঁ,
যাক ফাইনালি ভাই গাছগুলো কষ্ট করে দিয়ে গেল। আর কি কি গাছ আছে ভাই আপনার এখন?
আরো উন্নত মানে কিছু ইন্ডিয়ান কিছু পাতা বাহার জাত আসবে অল্প দিনের মধ্যে ঢুকবে, আমি দিবনি, যোগাযোগ রাখেন দিবনি। আনকমন আনকমন যেগুলো সেগুলো দিব।
গাছের আপনার নার্সারির নাম কি বললেন?
সোনার বাংলা।
সোনার বাংলা। তো সোনার বাংলা তো এখানেই ছিল না, জিয়া পার্কের পাশে তো ছিল এটা।
হ্যাঁ, সোনারপুরে। হ্যাঁ, সোনারপুরেই। আবার ভিতরে প্রোডাকশন ওখানে, প্রোডাকশন সেন্টারে।
ও।
এতক্ষণ গাছ নিয়ে বাবা অনেক কথা বললো যে আপনাদের নার্সারি কোথায়, গাছে কি কি পরিচর্যা করতে হবে, গাছ কি করলে ভালো থাকবে, সবকিছু জেনে নিল। দেন টাকা দিয়ে দিল।
যেই জাতি হোক না কেন নেটে সার্চ দিয়ে ব্যাগ করবেন আনকমন আনকমন উন্নত মানের যেগুলো গাছ। তো আমরা যেহেতু নার্সারি পরিচালনা করি, গাছটা কিভাবে হতে হবে, ভালো হবে কিভাবে, সে কিছু ডিরেক্ট আছে। যেমন আপনি একটা ম্যাঙ্গোজিন পাউডার নেবেন, আপনি এই গাছগুলো গাছ বসাই দিয়ে গাছে স্প্রে করে দেবেন, একটা গাছ পছন্দ হবে, গাছ কটকটে আছে, গাছ ঠিক আছে।
তো ফাইনালি ভাইয়ের সাথে কাল কথা হয়েছিল, আমাকে 10 টাকা গাছ দিবে, 500 টাকা নিবে গতকালকে। তো ভাই পৌঁছায় দিয়েছে, যে জন্য ভাই 100 টাকা আপনার করেছে, এটা আমরা খুশি মনে দিচ্ছি আর কি।
ওটাই। ভাই, মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখলে একদিন শেষ হয় না, হ্যাঁ, তা আবার শেষ থাকে না। হ্যাঁ?
তো আমাদের আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।